বিচিত্রা দিশা গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত আজকে আমি পড়ে শোনাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প কর্তার ভূত বুড়ো কর্তার মরণকালে শুদ্ধ সবাই বলে উঠল তুমি গেলে আমাদের কী দশা হবে শুনে তারও মনে দুঃখ হল ভাবলে আমি গেলে এদের ঠান্ডা রাখবে কে তা বলে মরণ তো এড়াবার নেই তবু দেবতা দয়া করে বললেন ভাবনা কি লোকটা ভূত হয়েই এদের ঘাড়ে চেপে থাক না মানুষের মৃত্যু আছে ভূতের তো মৃত্যু নেই দেশের লোক ভারী নিশ্চিন্ত হলো কেননা ভবিষ্যৎকে মানলেই তার জন্য যত ভাবনা ভূতকে মানলে কোনো ভাবনাই নেই সকল ভাবনা ভূতের মাথায় চাপে অথচ তার মাথা নেই সুতরাং কারোর জন্য মাথা ব্যথাও নেই তবু দোষে যারা নিজের ভাবরা নিজে ভাবতে যায় তারা খায় ভূতের কানমোলা সেই কানমোলা না যায় ছাড়ানো তার থেকে না যায় পালানো তার বিরুদ্ধে না চলে নানিশ তার সম্বন্ধে না আছে বিচার দেশ শুদ্ধ লোক ভূতগ্রস্ত হয়ে চোখ বুঝে চলে দেশের তত্ত্বজ্ঞানীরা বলেন এই চোখ বুঝে চলাই হচ্ছে জগতের সব যে আদিম চলা একেই বলে অদৃষ্টের চালে চলা সৃষ্টির প্রথম চক্ষুহীন কীটাণুরা এই চলা চলত ঘাসের মধ্যে গাছের মধ্যে আজও এই চলার অভ্যাস প্রচলিত শুনে ভূতগ্রস্ত দেশ আপন আদিম আভিজাত্য অনুভব করে তাতে অত্যন্ত আনন্দ পায় ভূতের নায়ে ভুতুরে জেলখানার দারোগা সেই জেলখানার দেওয়াল চোখে দেখা যায় না এই জন্য ভেবে পাওয়া যায় না সেটাকে ফুটো করে কি উপায়ে বেরিয়ে যাওয়া সম্ভব এই জেলখানায় যে ঘানি নিরন্তর ঘোরাতে হয় তার থেকে এক ছটাক তেল বেরোয় না যা হাটে বিকতে পারে বেরোবার মধ্যে বেরিয়ে যায় মানুষের তেজ সেই তেজ বেরিয়ে গেলে মানুষ ঠান্ডা হয়ে যায় তাতে করে ভূতের রাজত্বে আর কিছুই না থাক অন্ন হোক বস্ত্র হোক স্বাস্থ্য হোক শান্তি থাকে কত যে শান্তি তার একটা দৃষ্টান্ত এই যে অন্য সব দেশে ভূতের বাড়াবাড়ি হলেই মানুষ অস্থির হয়ে ওঝার খোঁজ করে এখানে সে চিন্তাই নেই কেননা ওঝাকেই ভাগে ভূতে পেয়ে বসেছে এইভাবেই দিন চলতো ভূত শাসনতন্ত্র নিয়ে কারো মনে দ্বিধা জাগত না চিরকালই গর্ব করতে পারত যে এদের ভবিষ্যৎটা পোষা ভেড়ার মতো ভূতের খোঁটায় বাঁধা সে ভবিষ্যৎ ভ্যাঁও করে না মেঁয়াও করে না চুপ করে পড়ে থাকে মাটিতে যেন একেবারে চিরকালের মতো মাটি কেবল অতি সামান্য একটা কারণে একটু মুশকিল বাঁধল সেটা হচ্ছে এই যে পৃথিবীর অন্য দেশগুলোকে ভুতে পায়নি তাই অন্য সব দেশে যত ঘানি ঘোরে তার থেকে তেল বেরোয় তাদের ভবিষ্যতে রথচক্রটাকে সচল করে রাখবার জন্যে বুকের রক্ত পিষে ভূতের খড়পড়ে ঢেলে দেবার জন্য নয় কাজেই মানুষ সেখানে একেবারে জুড়িয়ে যায়নি তারা ভয়ঙ্কর সজাগ আছে এদিকে দিব্যি ঠান্ডায় ভূতের রাজ্য জুড়ে খোকা ঘুমালো পাড়া জুড়লো সেটা খোকার পক্ষে আরামের খোকার অভিভাবকের পক্ষেও আর পাড়ার কথা তো বলাই আছে কিন্তু বর্গি এলো দেশে নইলে ছন্দ মেলে না ইতিহাসের পথটা খোঁড়া হয়েই থাকে দেশে যত শিরোমণি চূড়ামণি আছে সবাইকে জিজ্ঞাসা করা গেল এমন হলো কেন তারা এক বাক্যে শিখা নেড়ে বলল এটা ভূতের দোষ নয় ভুতুরে দেশের দোষ নয় একমাত্র বর্গিরই দোষ বর্গি আসে কেন শুনে সকলেই বললে তা তো বটেই অত্যন্ত বোধ করলে দোষ জারি থাক খিড়কির রানাচে কানাচে ঘরে ভূতের পেয়াদা আর সদরের রাস্তায় ঘাটে ঘোরে অভূতের পেয়াদা ঘরে গেরস্তর টেকা দেয় ঘর থেকে বেরো বড়ো পথ নেই একদিক থেকে এ হাঁকে খাজনা দাও আরেক দিক থেকে ও হাঁকে খাজনা দাও এখন কথাটা দাঁড়িয়েছে খাজনা দেব কিসে এতকাল উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম থেকে ঝাঁকে ঝাঁকে নানা জাতের বুলবুলি এসে বেবাগ ধান খেয়ে গেল কারও ছিল না জগতে যারা হুঁশিয়ার এরা তাদের কাছে ঘেসতে চায় না পাচে প্রাশ্চিত্ত করতে হয় কিন্তু তারা অকস্মাত এদের অত্যন্ত কাছে ঘেসে এবং প্রাশ্চিত্য করে না শিরোমণি চূড়ামণির দল পুঁথি খুলে বলেন বেহুস যারা তারাই পবিত্র হুঁশিয়ার যারা তারাই অসুচি অতএব হুঁশিয়ারদের প্রতি উদাসীন থেকো প্রভু তুমি সুপ্ত শুনে সকলের অত্যন্ত আনন্দ হয় কিন্তু তৎসত্ত্বেও এ প্রশ্নকে ঠেকানো যায় না খাজনা দেব কিসে। শ্মশান থেকে মশান থেকে ঝোড়ো হাওয়ায় হাহা করে তার উত্তর আসে আব্রু দিয়ে ইজ্জত দিয়ে ইমান দিয়ে বুকে রক্ত দিয়ে প্রশ্ন মাতৃরই দোষ এই যে যখন আসে একা আসে না তাই আরও একটা প্রশ্ন উঠে পড়েছে ভূতের শাসনটাই কি অনন্তকাল চলবে শুনে ঘুমপাড়ানি মাসিপিসি আর মাস্তুতোপিস্তুতের দল কানে হাত দিয়ে বলে কি সর্বনাশ এমন প্রশ্ন তো বাপের জন্মে শুনিনি তাহলে সনাতন ঘুমের কি হবে সেই আদিমতম সকল জাগরণের চেয়ে প্রাচীনতম ঘুমের প্রশ্নকারী বলে সে তো বুঝলুম কিন্তু আধুনিকতম বুলবুলির ঝাঁক আর উপস্থিততম বর্গীর দল এদের কি করা যায় মাসিপিসি বলে বুলবুলির কৃষ্ণ নাম শোনাব আর বর্গীর দলকেও অবার চিনেরা হয়ে বলে ওঠে যেমন করে পারি ভূত ছাড়াবো ভূতের নায়েব চোখ পাকিয়ে বলে চুপ এখনো খানি অচল হয়নি শুনে দেশের খোকার নিস্তব্ধ হয় তারপরে পাশ ফিরে শোয়ে মুদ্রা কথাটা হচ্ছে বুড়ো কর্তা বেঁচেও নেই মরেও নেই ভূত হয়ে আছে দেশটাকে সে নাড়েও না অথচ ছাড়েও না দেশের মধ্যে দুটো একটা মানুষ যারা দিনের বেলা নায়বের ভয়ে কথা কয় না তারা গভীর রাত্রে হাত জোর করে বলে কর্তা এখনো কি ছাড়বার সময় হয়নি কর্তা বলেন ওরে অবধ আমার ধরাও নেই ছাড়াও নেই তোরা ছাড়লেই আমার ছাড়া তারা বলে ভয় করে যে কর্তা কর্তা বলেন সেইখানেই তো ভূত